হরে কৃষ্ণ। রাধারানীর লীলা মহিমা মাধুরী সপ্তম পর্বে আপনাদের স্বাগতম। হরে কৃষ্ণ। তা আজকে আমরা ইতিমধ্যেই শ্রীমতী রাধারানীর আবির্ভাব, শৈশবলীলা, পৌগণ্ড লীলা এবং রাধারানীর তিনি যে সর্বোচ্চ সমস্ত কিছুর মূল, এই বিষয়ে তিনি প্রতিপন্ন করেছেন, অর্থাৎ মা যশোদার ভক্তি এবং রাধারানীর ভক্তি। আমরা এর পূর্বে ষষ্ঠ পর্বে আমরা শ্রবণ করেছিলাম রাধারানীর শ্রেষ্ঠত্ব প্রমাণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং করেছিলেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে, যেহেতু আস্তে আস্তে ক্রমান্বয়ে বড় হয়ে গেছে, ভগবান শ্রীকৃষ্ণ বড় হয়ে গেছেন, বিবাহের পূর্বে যে যৌবন লীলা সেই বিষয়ে আমরা তুলে ধরার চেষ্টা করব। যদিও আমাদের রাধারানীর বিষয়ে এত কিছু আমাদের সেই ধরনের এখন আমাদের ভক্তি হয়নি, তাদের বিষয়ে আমরা তুলে ধরব, কিন্তু আমাদের কিছু আইডিয়া যাতে থাকে, আমাদের কিছু ধারণা থাকে, মানুষকে যাতে আমরা বলতে পারি। এবং রাধারানীর প্রতি যখন কারো কোনো বিষয়ে আমরা যখন কিছু জানবো, তখন তার প্রতি একটা ঐকান্তিকতা আসে, দৃঢ়তা, শ্রদ্ধা আসে। এই জন্য রাধারানীর বিষয়ে আমাদের জানা উচিত। রাধারানীর প্রতি যেন আমাদের আরও প্রেম বর্ধিত হয় বা ভক্তি যেন তাদের প্রতি আমার বৃদ্ধি হয়, এই জন্য রাধারানীর কাছে আমাদের প্রার্থনা করা উচিত, রাধারানীর বিষয়ে আমাদের জানা উচিত। কৃষ্ণের ঝুলন লীলা এবং রাধাকৃষ্ণের যে বসনের গুণতি বেঁধে দিয়েছিলেন, মা যশোদা যে হলুদ মেখে দিয়েছিলেন, অর্থাৎ বরকনের বিবাহের পূর্বে যে যা হয়ে থাকে, এবং ভগবান রামচন্দ্র এবং কৃষ্ণ অভিন্ন, এই বিষয়ে আমরা তুলে ধরার চেষ্টা করব। যেহেতু অনেক বড় কাহিনী সংক্ষিপ্ত হয়ে তুলে ধরার চেষ্টা করছি, মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করুন। অল্প সময় মধ্যে আমরা এই কটা আমরা তুলে ধরার চেষ্টা করব। তো একদিন কি হলো, নারদমুনি তিনি একবার বৃন্দাবনে এসেছিলেন। নারদমুনি বাজায় বিনা রাধিকা রমনা নামে, হ্যাঁ, তিনি বীণা বাদন করে তিনি এসেছিলেন। আর এত সুন্দরভাবে বীণা বাদন করছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ অপূর্ব, হ্যাঁ, মুগ্ধ হয়ে গেছেন। এবং নারদমুনিকে বলছেন, বলো তুমি কি বর চাও? তো তখন নারদমুনি বলছে, ঠিক আছে প্রভু, আপনি যদি আমাকে বর দেন আমি এই বরটা পরে নিয়ে নেব, ঠিক আছে, আমার সুবিধা মতো নিয়ে নেবো, এখন লাগবে না। ঠিক আছে, অসুবিধা নেই। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বলছে, দেখো রাধে, তুমি নারদমুনিকে বিশ্বাস করো না, তিনি সবসময় কিছু না কিছু ঘটিয়ে থাকে, মানে কোনো সমস্যার সৃষ্টি করে থাকে। এই জন্য আমাদের উচিত হচ্ছে নারদমুনিকে কিছুটা অত ঘনিষ্ঠ না করা তার সে। তো রাধারানী অত কর্ণপাত করতেন না, কারণ নারদমুনি হচ্ছে সহজ সরল একজন ভক্ত, তিনি একজন সাধু মানুষ। তো একদিন কি হলো, ঝুলন উৎসব হবে, অর্থাৎ ললিতা কুণ্ডের পাশে।
তো ঝুলন উৎসবের জন্য ললিতা, বিশাখা, অন্যান্য সবাই, সমস্ত সখীরা ঝুলন বেদি তৈরি করছেন। পুষ্প, গুল্মলতা, বৃক্ষ, অন্যান্য কিছু দিয়ে, সব কিছু দিয়ে সুন্দরভাবে সুসজ্জিত করছেন। কিসের জন্য? ঝুলন উৎসব হবে। তো ইতিমধ্যে রাধারানীর আসতে একটু বিলম্ব হচ্ছে। যেহেতু রাধারানীর আসতে বিলম্ব হচ্ছে, সব কিছু রেডি, তারা অপেক্ষা করছে রাধারানী আসবেন। ওই সময় নারদমুনি সেখানে গিয়ে পৌঁছে গেছে। নারদমুনি গিয়ে প্রভুকে বলছেন, হে প্রভু, আমার একটি অভিলাষ ছিল যে আপনি আমাকে বর দিতে চেয়েছিলেন, তা আজকে আপনি আমাকে সেটা প্রদান করুন। নারদমুনিকে বলছে, হ্যাঁ বলো তাহলে কি বর, তুমি কি চাও, কি বর? ভগবানকে বললেন, হে প্রভু, আমি আজকে চাই এত সুন্দর যে ঝুলন হয়েছে, রাধারানী আসতে বিলম্ব হচ্ছে, তো ললিতার সহিত আপনার ঝুলন আমি দেখতে চাই। ঠিক আছে, অসুবিধা নেই, রাধারানী আসতে তো বিলম্ব হচ্ছে, আমি তার সাথে ঝুলন করতেই পারি। ললিতার আদৌ ইচ্ছা ছিল না, তিনি চাইতেন সবসময় রাধারানীর সহিত তিনি ঝুলন করুক। তো ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, জোর করে নিয়ে এসে ঝুলনে বসিয়ে সখীরা তখন ঝুলন দেওয়া শুরু করলেন। আর অফসেটে নারদমুনি রাধারানীর কাছে পৌঁছে গেছেন, একদম সরাসরি রাধারানীর রুমে গিয়েছেন। গিয়ে রাধারানীকে বলছেন যে হে মাতে, দেখুন, আপনি কি সত্যিকারই আপনার প্রভু আপনাকে ভালোবাসে? আজকে ললিতার সহিত তিনি ঝুলন উৎসব করছেন, এটা কোনোভাবেই সম্ভব নয়। একদম রাধারানী একদম ক্ষিপ্ত হয়ে গেছে, আমাকে শ্রী ললিতার সহিত ঝুলন, যে বিশ্বাস নয় আপনি একটু দেখিয়ে আসুন না। তো রাধারানী তিনি গিয়েছেন ললিতা কুণ্ডের দূর থেকে, তিনি দেখছেন যে ঠিকই বলছেন নারদমুনি, ভগবান কৃষ্ণের সহিত সে ঝুলন হচ্ছে। তিনি একদম রেগে অন্য জায়গায় বসে তিনি ক্রন্দন করছেন। ভগবান শ্রীকৃষ্ণ দেখছেন এখনো নেই, রাধারানী কি হলো, নিশ্চয় নারদমুনি কিছু একটা ঘটিয়েছে। তা তিনি খোঁজাখুঁজি শুরু করছেন। এক জায়গায় দেখলেন যে রাধারানী তিনি ক্রন্দন করছেন। রাধারানীকে অনেক মানানোর চেষ্টা করলেন যে দেখো এটা আদৌ এরকম নয়। বলছে না, তুমি যাও এখান থেকে, তুমি এরকম এরকম ললিতার সহিত তুমি ঝুলন করা শুরু করে দিয়েছো, আমাকে তুমি এরকম করছো, মানে অনেক কিছু বলছেন। তখন ভগবান কৃষ্ণ রাধারানীকে বুঝাইলেন যে দেখো, আদৌ আমার কোনো ইচ্ছা ছিল না, যেহেতু আমি বর দিতে চেয়েছিলাম, নারদকে খুশি করার জন্য আমি এই কাজটি করছি, এই জন্য তুমি মন খারাপ করার কিছু নেই। ললিতারও ইচ্ছা ছিল না, আমি তাকে জোর করে বসিয়েছি। যখন রাধারানী ভুলটা বুঝতে পারলেন, তখন তারপর পুনরায় তারা গিয়ে ঝুলন উৎসব করলেন। আর একটা বিষয় হচ্ছে, অর্থাৎ সমস্ত গোপিকাদের একটা ইচ্ছা ছিল রাধা কৃষ্ণ যেন, অর্থাৎ ভগবানকে যেন খুশি করা হয়, নিজের জন্য নয়, ভগবানের জন্য। আমাদের ভক্তদের উচিত ভগবানের সেবা নিজের জন্য না করে ভগবান কীভাবে খুশি হবেন, এই জন্য সব কিছু ভাবে, হ্যাঁ, পূর্ণাঙ্গভাবে ভগবানের কাছে শরণাগতি রেখে অর্পিল তুয়াপদে নন্দকিশোর কৃষ্ণের আরাধনা করা উচিত।
এর পরবর্তীতে একদিন কি হলো, রাধাকৃষ্ণ এক জায়গায় তারা বসে বিভিন্নভাবে আলোচনা করছেন। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ রাধার সহিত মিলিত হওয়ার জন্য বেকুল হয়ে গেছেন। কোথায়? অর্থাৎ রাধার নাম শুনে তার মধ্যে ভাব এসে গেছে। তো ভগবান অপরদিকে তার যে পাখি ছিল রাধারানীর শারিকা, তিনি কি রাধারানীকে বলছেন, ভগবান কৃষ্ণ আপনার জন্য মিলন হওয়ার জন্য অনেক কিছু ইয়া করছে, রোদন করছেন তিনি, আপনি যান সেখানে। তো একদম রাধারানী প্রভুর কথা শুনে রাধারানীর সঙ্গে সেখানে ছুটে গিয়েছেন এবং রাধারানী ক্রন্দন করা শুরু করছেন। দুজনে ক্রন্দন করে সেখানে একসাথে যেহেতু মিলিত হয়েছেন, এই সুযোগে তারা বাহ্য জ্ঞান হারিয়ে ফেলছেন। তখন সেই বিশাখা এবং ললিতা সখী, তখন সখী কি করলেন, গিয়ে তার মধ্যে গুণটি বন্ধন করে দিলেন, অর্থাৎ দুই কাপড় মিলিয়ে একসাথে গিয়ে দিলেন। এই জন্য ওই জায়গাটার নাম হচ্ছে গাঠুলি। হ্যাঁ, অর্থাৎ যখন প্রেমের ঘনীভূত অবস্থা হয়, বাহ্য চেতনা থাকে না। তো ভগবান শ্রীকৃষ্ণ এখানে শেখাচ্ছেন যে কিভাবে আমাদের কাউকে যদি আমরা প্রকৃতপক্ষে ভালোবাসি, তার মধ্যে কী রকম মানসিকতা হওয়া উচিত। তো ভগবানের প্রতি যদি আমাদের দৃঢ় বিশ্বাস থাকে, ভক্তি থাকে, অর্থাৎ আমার সুখের জন্য কিছু হবে না, সম্পূর্ণ পূর্ণাঙ্গ সুখ হচ্ছে কৃষ্ণকে কীভাবে আমরা খুশি করব। তাই জন্য ওই জায়গাটার নাম হচ্ছে গাঠুলি। গাঠুলি গ্রামে এই কাহিনীটা হচ্ছে, আপনার পরিক্রমা মার্গে আপনারা এটি দর্শন করতে পারবেন। হলো কাম্যবনের কাহিনী আমি বলছি। আপনারা যারা পরিক্রমা করছেন, অনেকে আপনারা ব্রজমণ্ডল পরিক্রমা আপনারা এটি আপনারা দর্শন করেছেন। এক সময় রাধাকৃষ্ণ অর্থাৎ সমস্ত গোপিকারা এক জায়গায় বসে তারা বিভিন্ন রকম তারা আনন্দ করছিলেন। তো এক সময় কি হলো, সমস্ত গোপিকারা এবং কৃষ্ণ একদিকে। তো ওই সময় দেখা যাচ্ছে কিছু বানর এসে অনেকেই তারা বিভিন্ন রকম গাছের ডালে, এ ডাল থেকে আর এক ডালে লাফালাফি করছে। কিছু বানর পুকুর পার হয়ে এসে ভগবান কৃষ্ণকে প্রণতি জ্ঞাপন করছেন। তো গোপিকারা বলছেন যে দেখো কৃষ্ণ, হ্যাঁ, বানররা তোমাকে আজকে এরকম করছে। বলছে আরে আমি তো আগে রাম ছিলাম, রঘুপতি রাম, আর তো তুমি যদি রাম হও, গোপিকারা বলছেন যে দেখো রাম হচ্ছেন, তিনি হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম ভগবান, তিনি দশরথ নন্দন ছিলেন, তার অনেক কৃতিত্ব মহিমা প্রকাশ করছেন। তখন কৃষ্ণ বলছে আমি হচ্ছি সেই রাম, এখন আমি কৃষ্ণ হয়েছি, নন্দের নন্দন কৃষ্ণ। গোপী বলছে আরে নন্দের নন্দন কৃষ্ণ, তুমি একটু কম কথা বলো, এভাবে কেন বলছো? তুমি যদি রাম হও তো রামচন্দ্র ভগবান তিনি তো অনেক কিছু করছিলেন। আমি শুনছিলাম বিশাখা পাশে থেকে বলছে এরকম, আমি শুনছিলাম যে রামচন্দ্র অনেক কিছু করতেন, কিন্তু হচ্ছে সমুদ্র পার হয়ে তিনি লঙ্কা যেতে পারেননি। হ্যাঁ, পরবর্তীতে আমি শুনেছি যে হনুমান গিয়ে লঙ্কায় গিয়ে তারপর সেই পরামর্শ তারা সেখান থেকে তত্ত্ব নিয়ে এসেছিলেন।
আর তুমি যদি রাম হও, তো রামচন্দ্র ভগবান তিনি বানর সেনার মাধ্যমে সমুদ্রের সেতু নির্মাণ করেছিলেন, তুমি এই পুকুরের মধ্যে সেতু নির্মাণ করো দেখি তাহলে। তাহলে কৃষ্ণ বলল যে হ্যাঁ, কোনো ব্যাপারই নয়, তাহলে যাও তোমরা পাথর নিয়ে আসো। গোপিকারা বলছে আমরা কেন পাথর নিয়ে আসবো, সেখানে তো হনুমান, হ্যাঁ সেই বানররা তারা নিয়ে আসতেন, তুমি বানরদের বলো। তো ভগবান কৃষ্ণ বানরদের বললেন, পাথর নিয়ে আসলো এবং পাথর নিয়ে এসে স্তূপ করে দিল। ভগবান রামচন্দ্র যে অভিনয় করছিলেন, তখন কৃষ্ণচন্দ্র ভগবান কী করলেন, একটা করে পাথর নিয়ে পুকুরের মধ্যে ছুড়ে দিলেন, আর ভগবানের সংস্পর্শ পেয়ে পাথর ভাসমান হয়ে গেল। আস্তে আস্তে সেতু নির্মাণ করলেন। তখন গোপিকারা বলছে, ও তোমার এটা করে, অ্যাকচুয়ালি এটা ভেলকিবাজি ছাড়া কিছু না, তুমি এটা যেটা করছো। হ্যাঁ, তখন কৌশল ছাড়া এটা কিছু না, তুমি একটা কৌশল অবলম্বন করছো মাত্র। যা হোক, সেই রাম সেতু আপনি এখন দর্শন করতে পারবেন। এটি হচ্ছে কাম্যবনে রয়েছে, যেখানে যশোদা কুণ্ড রয়েছে এর পাশে। আর একটা বিষয় হচ্ছে, রাধারানী একসময় যেহেতু যশোদা মায়ের প্রথম থেকে ইচ্ছা ছিল কৃষ্ণের সহিত যেন তার বিবাহ হয়, এই জন্য একদিন মা কী করলেন, যশোদা মা তার হাতে, অর্থাৎ বিবাহের পূর্বে যেমন হলুদ লেপন করা হয়, হলুদ লেপন করে দিলেন। তো যখন রাধারানী দেখতে পেলেন যে মা আমাকে হলুদ লেপন করে দিচ্ছে, এখন আমি এই হাত আমি কীভাবে দেখাবো বা মানুষে বলবে কি, এই জন্য তিনি তখন কী করলেন, একটা পুকুরের মধ্যে সেই হাত ধৌত করলেন, হাত ধৌত করলেন এবং সেই পুকুরটা তখন পিলা রঙের হয়ে গেল। এই জন্য ওই পুকুরের নাম হচ্ছে পিলি পুকুর বলা হয়। যেহেতু মা যশোদার কাছে রাধারানী বর্ষাতে রোজ আসতেন, কিসের জন্য? রান্না করে ভগবান কৃষ্ণকে সেটি ভগবান যাতে গ্রহণ করেন কংসের। এর আগে আমরা পূর্ববর্তী ভিডিওতে আমরা শ্রবণ করেছিলাম যে রাধারানীর হস্তে যে গ্রহণ করবে তিনি সব কিছু দিক দিয়ে উন্নত হবে। হ্যাঁ, তো এই জন্য পরবর্তীতে তিনি পিলি পুকুরে হাত ধৌত করে তিনি স্বগৃহে প্রত্যাবর্তন করছিলেন। যাই হোক, এর পরবর্তী ভিডিওতে আজকে আমাদের এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা এর বাকি অংশটুকু, অর্থাৎ বিবাহের পূর্বে আর যা যা কিছু লীলা হয়েছে সেই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো এবং এর পরবর্তীতে আমরা বিবাহের পরবর্তী কী কী লীলা হয়েছে সেই বিষয়গুলো আমরা তুলে ধরবো। ধন্যবাদ। কারো কোনো প্রশ্ন মন্তব্য তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন এই অপূর্ব লীলা কথা, রাধারানীর মহিমা যাতে সবাই জানতে পারে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।